আমার সামনে উপস্থিত আপনাদের সকলকে জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। দেখলেন আপনারা কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেল, মানে এটা নমুনা। নওশাদ সিদ্দিকী ভাইজান ঢুকছে তার আগেই কারেন্ট দ্বারা মানে ইলেকট্রিক দ্বারা ব্যাঘাত ঘটাতে চাইছে। আমরা যেখানেই জনসভা করতে যাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই শাসক দলের পক্ষ থেকে আমাদের মধ্যে বাধা আসে। হিন্দি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদা সমস্ত রকম বাধাকে উপেক্ষা করে তারা মানুষের অধিকারের জন্য কথা বলে। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের অনেক এমএলএ আছে, অনেক বিধায়ক আছে, তারা সর্বদা দেখবেন যখন কথা বলে তারা তাদের ব্যক্তি স্বাধীনতা, তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কথা বলে। কিন্তু একমাত্র বাংলার আইকন, লক্ষ লক্ষ যুবকের আইকন এবং পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া শিক্ষিত বেকার যুবকের হয়ে কথা বলে। প্রতিটা কোনায় কোনায় গিয়ে যেখানে মানুষ বিপদে পড়ে, সমস্যায় পড়ে, সেখানে গিয়ে মানুষের অধিকারের জন্য কথা বলে। আপনারা দেখবেন বিধানসভায় তিনি যখন যান, বিভিন্ন বিষয়ে যখন প্রশ্ন করেন, তখন শাসক দলের পক্ষ থেকে কোনো উত্তর দিতে পারে না, কারণ তিনি সর্বদা আইনের কথা বলে, মানুষের অধিকার করার কথা বলে। সেই জায়গায় দেখবেন এখন থেকে বাধা সৃষ্টি করছে, কখনো ইলেকট্রিক চলে যাবে, দেখবেন রাস্তাঘাটে সমস্যা সৃষ্টি করবে। তা আপনাদের কাছে অনুরোধ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খল পরায়ণ দল, সর্বদা আমাদের দল একটা আইন আইনের কথা বলে, শৃঙ্খলার কথা বলেন। তা আপনাদের কাছে অনুরোধ, আপনার রাস্তাঘাটের মধ্যে কোনো রকম জঞ্জাট সৃষ্টি করবেন না। প্রশাসন বন্ধ প্রশাসন বন্ধুরা আছেন, তারা যেভাবে আপনাদেরকে গাইডেন্স করবে আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। রাস্তার থেকে আপনারা দয়া করে আমাদের যে জায়গা করা হয়েছে এখানেই বসবেন, কারণ আমাদের দ্বারা যদি কোনো এখানে সমস্যা সৃষ্টি হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে একটা আরো পরবর্তীতে বাধা সৃষ্টি করবে। আমাদের শাহজাহান ভাই কিছু আগে বলছিলেন শিক্ষা নিয়ে, আপনারা দেখবেন রাজ্যের বিভিন্ন জায়গায় আরজিকরের যে কাণ্ডটা ঘটে গেল, কসবা ল কলেজে একটা ধর্ষণ হলো, বিভিন্ন রাজ্যে দেখবেন যখন মানুষ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এই সমস্ত মানুষের আন্দোলন করছে, মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য দেখবেন এই এসআইআর নিয়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। বিজেপি যেমন আতঙ্ক এসআইআর নিয়ে সমস্যা তৈরি করছে, তারপরেও রাজ্যের শাসক দলের কিছু মানুষ আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। এটা একটা সিম্পল বিষয়, আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এই এসআইআর নিয়ে বিস্তারিত বলবেন আমাদের দলের চেয়ারম্যান। এটা নিয়ে মানুষকে মানে হিটলার একটা কথা বলতো যে মানুষকে এতটা বিপদের মধ্যে, এতটা প্রেশানির মধ্যে রাখো যে তারা কাজ কাম বা ওটাকে উন্নয়ন না মনে করে যে আমরা বেঁচে আছি এতটুকুই আমাদের উন্নয়ন। ঠিক শাসক দল, কেন্দ্রের ফ্যাসিবাদী বিজেপি সরকার এবং এই রাজ্যের স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার, তারাও চাইছে মানুষের উন্নয়নের কথা না বলে, মানুষ কর্মসংস্থানের কথা বলে না বলে, শিক্ষার কথা না বলে, চাকরির কথা না বলে, রুটি রুজির কথা না বলে, তারা বেঁচে থাকাটাই আমাদের কাছে এটাই আমাদের উন্নয়ন মনে করে। তাই দেখবেন সর্বদা বছরের প্রতিটি সময় সাধারণ মানুষকে সর্বদা প্রেশানির মধ্যে রেখেছে। আপনি আপনার বাচ্চার শিক্ষার কথা যখনই বলতে যাবেন তখনই দেখবেন এসআইআর নিয়ে আপনাকে আতঙ্কিত করতে চাইছেন। আপনি আপনার বাড়ির সমস্যার কথা বলতে যাবেন, এসআইআর নিয়ে আপনার আতঙ্কিত করবে। এই আতঙ্কে পাওয়ার কোনো বিষয় নেই। আপনারা সবাই দেখছেন আমাদের বিধায়ক বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে বক্তব্য দিচ্ছে। এটা সিম্পল একটা বিষয়। সর্বসময় আমাদেরকে আতঙ্কিত করার জন্য তারা চেষ্টা করছে। আমরা আতঙ্কিত হব না, কারণ আমাদের সংবিধান মেনে যদি এসআইআর হয় আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কিছু মানুষ এই এসআইআরটাকে কেন্দ্র করে তার রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে। তা আপনারা সর্বদা সজাগ থাকবেন। আগামী দিন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে গাইডেন্স দেবে সেভাবে আমাদেরকে চলতে হবে। আজ আমরা এখানে এক সমবেত হয়েছি। দেশের সংবিধান আছে, সংবিধান আমাদের অধিকার দিয়েছে। ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় আমাদের কিছু মৌলিক অধিকার দিয়েছে। যেমন সংবিধানের পনেরো নম্বর ধারায় উল্লেখ আছে, কোনো মানুষকে জাতি, ধর্ম, বর্ণ এই সমস্ত বর্ণ বৈষম্য করা যাবে না। সংবিধানের ষোলো নম্বর ধারা আছে, মানুষকে সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার দিতে হবে। এই যে আজকে আমরা এতগুলো মানুষ আজকে এখানে সমবেত হয়েছি, জড়ো হয়েছি, আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত মত পোষণ করতে পারছি, আমাদের বক্তব্য দিতে পারছি। এটা দেশ আমাদের দিয়েছে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। সংবিধানে উনিশ নম্বর ধারায় উল্লেখ আছে, প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব মতামত পোষণ করতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। অনেক জায়গায় দেখবেন ধর্ম পালন নিয়ে, ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এদিকে বিজেপি তো সাম্প্রদায়িক সব সর্বসময় সাম্প্রদায়িকতা, উস্কানিমূলক বক্তব্য দিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে রাজনীতি করছে। সেই তার পরিপ্রেক্ষিতে তার সমসুযোগ নিয়ে তৃণমূল সরকার এই রাজ্যেও হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করতে চাইছে। সংবিধানে পঁচিশ নম্বর ধারায় উল্লেখ আছে, প্রত্যেকটি মানুষ তার নিজস্ব ধর্মাচরণ করতে পারবে এবং ধর্ম প্রচার করতে পারবে। এ বিষয়ে কোনো কেউ বাধা দিতে পারবে না, কারণ এ অধিকার আমার দেশ দিয়েছে, আমার সংবিধান দিয়েছে। তাই আমরা কোনো মানুষের কাছে নত হব না, দেশের আইন অনুযায়ী চলবো। আমরা একটা জনসভা করলেও সেটা সংবিধান আইন অনুযায়ী যেভাবে বলেছে আমরা সেভাবেই করব। আমাদেরকে মাথায় রাখতে হবে, দেশ আমাদের অধিকার দিয়েছে, আমরা কেন শাসক দলের কাছে আমরা লুটিয়ে থাকবো? আমাদের তাই জন্যই তো আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দল তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন আমাদের দলের চেয়ারম্যান বিয়াল্লিশ দিন জেল খেটেছে শুধুমাত্র আমার আপনার লড়াইয়ের জন্য, আমার আপনার অধিকারের জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান। বেশি লম্বা চড়া বক্তব্য নয়, এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।